মানে এই পাওয়ার টিলার দিয়ে কৃষকদের অনেক উপকার হয়, কেন লাঙল গরুতে খরচ বেশি আর কাজের কম, আর এই পাওয়ার টিলার দিয়ে ধান বওয়া যায়, জমিতে চাষ দেওয়া যায়, আবার হচ্ছে ট্রলি তৈরি করে অনেক কাজ করা যায়। মানে যখন যেই কাজ আসে এই পাওয়ার টিলার দিয়ে সেই কাজ করা যায়। এই ইঞ্জিন মানে অনেক কাজে ব্যবহার করা যায়। ঠিক আছে, কত সুন্দর করে চাষ দিচ্ছে, ভালো লাগে এরকম জমি চাষবাস দেখলে, কেন এখান থেকেই তো মানুষের জীবন জীবিকার নতুন সংসার হয়। কেননা দেশে যত কৃষি কাজ হবে, যত খাদ্য উৎপাদন হবে, ফুল ফসল বৃদ্ধি পাবে, তত মানুষের ভালো, মানে পেটে যদি খাবার থাকে তাহলে সব কিছুই ভালো লাগে। আর যদি অন্ন বস্ত্রের কষ্ট হয় তাহলে মনের ভিতরে সুখ শান্তি থাকে না কিন্তু বন্ধুরা।